Welcome back to my channel Mukti Pal. তো প্রথমে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমি এই প্রথম দেখলাম এরকম জল পড়ছে। তবে এই কল কে কে দেখেছো জানি না, আমিও প্রথম দেখছি বলতে বেশ মাস কয়েক হলো দেখেছি কলটা, বা আমার স্কুলে লাগানো হয়েছে। তা আজকে এসে দেখছি জল পড়েই যাচ্ছে। আমি এরকম কোনোদিন দেখিনি, তোমরা কি কেউ দেখেছো এরকম যে কল পাম্প না করতেই জল পড়ে যাচ্ছে? আমি আশ্চর্য হয়ে গেছি দেখে। তো কার কার বাড়িতে এরকম কল আছে আর কার কার এরকম হয়? যদি কারোর এরকম হয় বাড়িতে যে কল থেকে জল পড়েই যাচ্ছে পাম্প মানে কল পাম্প না করেই, তা কমেন্ট করে জানাবে। আমার বেশ দেখতে মজাই লাগছে, জল পড়েই যাচ্ছে, পাম্প করতে হচ্ছে না, বালতি পড়ে যাচ্ছে, কি মজা। তো কমেন্ট করে জানিও কার কেমন লাগছে দেখতে। আমার তো খুব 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 মজা লাগছে দেখতে যে জল কলটা পাম্প না করেই জল পড়ছে। আর এই কলটা আমি স্কুল এলাকাতেই ফার্স্ট দেখেছি, আর কোনোদিন দেখিনি। তা আগে একটা ভিডিওতে দেওয়া ছিল কলটা বানানো হয়েছে, তাই প্রথম দেখেছিলাম তখন। আর এখন এই আজকে এসে দেখছি জল পড়েই যাচ্ছে। তা কার কেমন লাগছে কমেন্ট করে জানিও।